আর এই ঘটনার যিনি মূল হোতা, পুলিশ আর স্বরাষ্ট্র দপ্তর যিনি 13 বছর চালিয়ে গোটা রাজ্যটাকে শেষ করে দিয়েছেন, যে মুখ্যমন্ত্রী আজকে শিক্ষক দিবস পালন সরকারিভাবে বন্ধ করে দিয়েছেন, সেই মুখ্যমন্ত্রীর অপসারণই একমাত্র সমস্যা সমাধানের পথ। পরে কে আসবে? আমরা ইসলামিক কান্ট্রিতে বসবাস করি না, এখানে জোর করে কেউ চেয়ার দখল করে না। আমরা বৃহৎ গণতান্ত্রিক ব্যবস্থাপনা ভারতবর্ষ পৃথিবীর মধ্যে। পরে কে আসবে জনগণ ঠিক করে দিবে নির্বাচনের মাধ্যমে। সে ভাবনা কাউকে ভাবতে হবে না, কিন্তু ইনাকে যেতে হবে। She should step down, step down CM. সময় ডাক। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা আছে, ধ্বংস হয়ে গেছে, ধ্বংস করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার। তাই এই শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে গেলে আমাদের হাতে মাত্র 15-16 মাস আছে, শপথ নিতে হবে। উড়িষ্যা পারলে বাংলাকেও পারতে হবে। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, অন্তর্নিহিত লুক্কায়িত প্রতিভাকে বিকশিত করা, জ্ঞানার্জনকে সম্পূর্ণ করা। একটা শিশু তার কৈশোর জীবনে তাকে উপযুক্ত এবং পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলা, এটাই হবে শিক্ষার একমাত্র মাধ্যম।